গুড মর্নিং বন্ধুরা, আজ নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি হলো ওই আমাদের ক্ষেতের মাঠের ওইদিকে, আর ওই যে হলো আমার রান্নাঘর। তো ওই যে একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে থানকুনি পাতা তুলে নেবো। তোমাদের দাদাভাই বলছিল থানকুনি পাতা বাটা খাবে, ও প্রতিদিনই থানকুনি পাতা বাটা খায়, প্রতিদিন ওর থানকুনি পাতা বাটা খেতে ভালো লাগে। আর আমার সব কাজটা সেরে টিফিন খাওয়াটা হয়নি, তো এই যে একটা কেক নিয়েছি, তো কেকটা খেয়ে খেয়ে ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই আবার দোকানে যাবে, তো বলছে তাড়াতাড়ি থানকুনি পাতা নিয়ে এসে বাটা করে দাও। তো আমি ওই কেকটা খেয়ে খেয়েই থানকুনি পাতা খুঁজতে চলে এলাম। তো এবার থানকুনি পাতা নেব, নিয়ে ওইখানে দাঁড়িয়ে খেয়ে নেবো। ওইখানে ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো ওইটা খাবো, খেয়ে তারপর হলো থানকুনি পাতা তুলবো, তুলে তোমাদের দাদাভাইকে বেটে দেবো, তারপর খাবে। তো ঠিক আছে, চলো এবার পাতাটা তুলে নেই, তারপর আসছি।
তো বাসি কাজ করা হয়ে গেছে, বাসি কাজ করে নিয়েছি, করে নিয়ে থানকুনি পাতা এনেছি, এনে এবার বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি। তো চেঞ্জ করে এবার বসে আছি, এবার তোমাদের দাদাভাইকে থানকুনি পাতা বাটা করে দেবো। তো আমার থানকুনি পাতা বাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে।
এবার হলো খাচ্ছি রাঙা আলু সেদ্ধ। তোমরা কি রাঙা আলু খেতে ভালোবাসো? আমার কিন্তু বেশ লাগে রাঙা আলু সেদ্ধ খেতে। তো বাইরের ওয়েদারটা এখনও ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি ভাব, কিছুক্ষণ পর পর বৃষ্টি দিচ্ছে, আবার রৌদ্র দিচ্ছে, আবার বৃষ্টি দিচ্ছে, এরকম। তো আমি এখনও স্নান করিনি, একটু পরে স্নান করব।
আজ কী বার বলতে তোমাদের ভুলে গিয়েছিলাম, আজ হলো বুধবার।
তো এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, ওই ডালগুলোর মধ্যে এই যে মাটির, মানে ছোটো ছোটো মাটির টুকরো টুকরো আছে এই যে, তো ওইগুলোকে বেছে নিতে হবে। তো আমি ওইগুলোকে বেছে নিইনি, এইভাবে এইভাবে করে নিলে মাটিগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো <clears throat> স্নান করিনি এই কারণে, অনেক ধুলো হয় ওইগুলোতে। এই যে অনেকগুলো বের করেছি, এইভাবে এইভাবে করে এই যে রেখে দিয়েছি অনেকগুলো, ওগুলো আবার একটা চালনি দিয়ে চেলে নেব। তো ভাবছি আগে বসে বসে ওই কাজগুলো করব, স্নান করে এসে তো আবার ওইগুলো করতে পারবো না, মানে ধুলোয় ভরে যাব, মাটি লেগে যাবে। তো ভাবছি ওইগুলো আগে ওই সব ডালগুলো এইভাবে করবো, ঘষে ঘষে মাটিগুলো গুঁড়ো করব, করে চালনি দিয়ে চালবো, চেলে তারপর বস্তায় ঢুকিয়ে তারপরে স্নান করব।
তো ওই ডালগুলোর জন্য আমার হাল একদম নাজেহাল, এত কষ্ট করে নিয়েছি, তাও আবার মাটির টুকরো টুকরোগুলো রয়ে গেল, তো ওইগুলো আমার ঠিক করতে হচ্ছে।
তো ঠিক আছে, ওই কাজটা করে কিছুক্ষণ পর ফিরে আসছি।
তো আমার ডালগুলো ঠিক করা হয়ে গেছে, আর ডালগুলো ঠিক করতে বসেছিলাম, আর ওইদিকে আর্য ভাত খায়নি, আমিও খাইনি। তো আমি খেয়েছিলাম রাঙা আলু আর কেক খেয়েছিলাম, আর্যও খেয়েছে।
তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, আর্যও স্নান করে নিয়েছি। স্নান করে এসে ভাত খেয়েছি, সকালে ভাতটা খেয়ে নিয়েছি, আর্যও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তো ভাত খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন বাজে বেলা 12টা। তো এখন রান্নাটা বসাবো।
তো আমি রান্নাঘরে চলে এলাম, এবার রান্না করব। রান্নাটা বসিয়ে দিয়েছি, না মানে রান্নাটা এখনও বসাইনি, ওই আগে সবজিটা কাটাকুটি করব, সবজি, পেঁয়াজ, রসুন, আদা অনেক কিছু আছে, অনেক কিছু দিয়েই অন্যরকম আজকে করব। তো এর জন্য আগে কাটাকুটি করে নিচ্ছি, তারপর রান্নাটা করব। আর তোমাদের দাদাভাই মোচাটা পেরে এনে দিয়েছে ওই পুকুর পাড় থেকে। পুকুর পাড়ে আমাদের অনেক কলা গাছ আছে, ওইখান থেকে এনে দিয়েছে। তো এনে দিয়ে বলেছে আজ মোচার গুদক বানাবে না, প্রায় দিনই মোচার গুদক হয়ে থাকে। তো বলেছে আর মোচার গুদক খেতে খেতে আর ভালো লাগছে না, আজ অন্য কিছু একটা বানাবে। তো আমি এইভাবে আলু কেটে নিয়েছি, ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর মোচাটাকে এবার ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে এবার ওই কুচি কুচি করে মোচাকে বড়া করব। তারপর হলো মোচা দিয়ে একটা তরকারি বানাবো। আর ওই যে দেখতে পাচ্ছ একটা বোতলের মধ্যে তেল নিয়েছি, সর্ষের তেল। তো সর্ষের তেল হাতে লাগাবো আর মোচাটা কাটবো, তাহলে আর কষ লাগবে না। তো ঠিক আছে, চলো এবার মোচাটাকে কেটে নিই। আর তোমাদের দাদাভাই বলেছিল ভিতরের অংশটাকে বাটা করব, কিন্তু হবে না, একদম মানে কমই, বাইরের অংশটা কেটে একদম কম হয়েছে। ভেতরের অংশটা যদি আমি কুচি কুচি করে না দিই তাহলে হবে না, একদম মানে বাইরের অংশ কয়েকটা বড়া হবে, চার পাঁচটে বড়া হবে। তো চার পাঁচটে বড়া দিয়ে তো আমাদের আর হবে না। তো এর জন্য আমি ভেতরের অংশটাকেও কুচি কুচি করে দিয়ে দেবো। দিয়ে ওইগুলোর মধ্যে চালের গুঁড়ো, তারপর নুন হলুদ দিয়ে মেখে তারপরে আমি ওইগুলো তেলে ভেজে বড়া করব, আর ওই আলুও তেলে ভেজে তারপরে রান্না করব। তো ঠিক আছে, চলো এবার রান্নাটা করে নিই। আমার আলু কাটা হয়ে গেছে, মোচা কাটা হয়ে যাচ্ছে, মোচাটা এবার কেটে নিচ্ছি। তো এবার পেঁয়াজ রসুন কেটে নেব। আর মোচা যে কেটেছিলাম ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি দুটো বাটি নিয়ে নিয়েছিলাম, আমি দেখতেই পাইনি, তো একটা বাটি রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে পেঁয়াজ আর রসুন, আদা, কাঁচা লঙ্কা, তো ওইগুলো কেটে কেটে রাখবো। তো আমি নিয়েছি দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ দেবো হলো আমি ওই একটা পেঁয়াজ দেবো বাটা করে, আর একটা পেঁয়াজ কুচি কুচি করে আমি ওই মোচার মধ্যে দিয়ে দেবো। তো আমি পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজই ছাড়িয়ে নিচ্ছি। একটার খোসা ছাড়ানো হয়ে গেছে, আর একটা খোসা ছাড়াচ্ছি। আর লঙ্কা নিয়েছি আমি, কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা হয় ওগুলো নিয়েছি আমি, কাঁচা লঙ্কাগুলো নেইনি। পাকা লঙ্কা আমরা তো সবসময় কাঁচা লঙ্কাই খাই, তো পাকা লঙ্কাগুলো নিলে কি হবে, তরকারিটা একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। তো এর জন্য আমি ওই পাকা লঙ্কাগুলো নিয়েছি। আর পাকা লঙ্কাগুলো ঝটপট করে এগুলো ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছি, আদাটাও ছাড়িয়ে নিয়েছি ঝটপট করে। কিন্তু রসুন ছাড়াতে আমার অনেক সময় লাগবে, ওইগুলো একদম ছোটো ছোটো রসুন, তো ওইগুলো ছাড়াতে আমার ওইগুলো ছাড়াতে ভালোও লাগে না খোসা ছাড়াতে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু বড় সাইজের রসুন আনবে, কিন্তু ও পায়নি, ওই আবার ছোটোগুলো নিয়ে আসলো। তো ওইগুলো ছাড়াতে একটু সময় লাগে। তো কী করবো, নিয়ে এসেছে, তো ওইগুলো তো আর ফেলে দিতে পারবো না, ওগুলো তো খেতে হবে। তো ওইগুলোও ছাড়িয়ে নিচ্ছি আমি, রসুনগুলো ছাড়িয়ে নিয়ে তারপর হলো আমি জায়গাটা পরিষ্কার করে নেব।
তো তোমরা আমার ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর অনেকেই দেখছি আমার ভিডিও দেখে যাচ্ছ কিন্তু একটা লাইক করছো না। আমি কি এতই খারাপ ভিডিও বানাই যে একটা লাইক করা যায় না? আর যদি খারাপ হয়ে থাকে তাহলে বলবে খারাপ, কেন কমেন্ট করে বলো না যে খারাপ হয়েছে? বলবে খারাপ হয়েছে, কি খারাপ হয়েছে, কোথায় খারাপ হয়েছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। তাহলেই তো আমি বুঝতে পারবো যে কোন জায়গাটা তোমাদের পছন্দ হয়নি, ভালো লাগেনি। তো কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আমার পেঁয়াজ, রসুন, তারপরে আদা, কাঁচা লঙ্কা সবগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনের নিয়েছি খোসা ছাড়িয়ে, আদা নিয়েছি খোসা ছাড়িয়ে, তারপরে কাঁচা লঙ্কার ওই ডাঁটাগুলো ফেলে দিয়েছি। এবার জায়গাটাকে আমি পরিষ্কার করে নেব, করে নিয়ে এবার মশলাগুলো ভালো করে বেটে নেব। তো ওইদিকে দেখতে পাচ্ছ আমি উনুন ধরিয়ে নিয়েছি, ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মোচার বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো কুচি কুচি করে মোচা দিয়েছিলাম, চালের গুঁড়ো দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দিয়েছিলাম হলো নুন, হলুদ, ওইগুলো দিয়ে ভালো করে মেখে বড়া দিয়ে দিয়েছি। আর বড়া এক সাইড হয়েও গেছে, আর এক সাইড হচ্ছে। আর ওইদিকে বড়াটা হতে থাকবে। আর আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ওইগুলো ভালো করে শিলনোড়ায় বেটে নেব। বেটে নিয়ে তারপর তরকারিটা রান্না করব। তো চলো এবার রান্নাটা করে নিই, বড়াটা হয়ে যাক, তারপরে আলুটা ভেজে নেব। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ একটা বাঁশ দিয়েছিলাম উনুনে, আর বাঁশের আগুন কি ধাউ ধাউ করে উঠেছে। তো কষানো হয়ে গেছে, এবার ঝুল দিয়ে দিয়েছি। আর ভাত রান্নাটা হয়ে গেছে। আর এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি ভাত যে হয়ে গেছে। আর ওইদিকে একদম অন্ধকার হয়ে আছে, তো এর জন্য আমি কারেন্টটা জ্বালিয়ে রান্না করছি। আর ওইদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যে ঝাল ঝাল তরকারি খাবে না, তো এর জন্য ও বলেছে মুসুর ডাল সেদ্ধ খাবে। তো এই যে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আর্যকে খাইয়ে দিয়েছি। এবার আমি খেতে বসে পড়েছি। আর নিয়েছি হলো মুসুর ডাল সেদ্ধ, আর নিয়েছি শুটকি পোড়া, মরিচ টিপা নিয়েছি, আর নিয়েছি হলো মুসুর ডালের পকোড়া। চলো বন্ধুরা, এবার খেয়ে নিই। ভ্লগটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।